সালামু আলাইকুম। এই হলো ফেনীর বর্তমান মুহুরী নদীর অবস্থা। গতকালকে ডুম্বুর লেক থেকে হঠাৎ করেই কোন রকম পূর্ব ঘোষণা ছাড়াই যখন গেট খুলে দেওয়া হয়েছে ডুম্বুর লেকের, তারপর থেকেই মুহুরী নদীর অবস্থা শুধু অবনতিই হচ্ছে। আমাদের রাতের মধ্যে, গতকাল রাতের মধ্যে ছাগলনাইয়া, ফুলগাজী ও পরশুরাম তিন উপজেলার প্রায় শতাধিক গ্রাম রাতের মধ্যেই ডুবে গেছে। যত সকাল হচ্ছিল তত অবস্থা আরো খারাপ হচ্ছিল। সকাল থেকে আস্তে আস্তে ফেনী শহরের বিভিন্ন, ফেনী সদর উপজেলার বিভিন্ন জায়গায় পানি উঠতে শুরু করে, এমনকি ফেনীর যে মূল শহর সেখানেও পানি জমা শুরু করে। ফেনীর ছয় উপজেলার মধ্যে থেকে বাকি আর দুই উপজেলা দাগনভূঞা ও সোনাগাজী, যদিও দাগনভূঞারও অনেক জায়গায় আমরা বন্যার খবর পেয়েছি, দাগনভূঞারও বিভিন্ন জায়গায় আমরা শুনেছি পানি উঠেছে। বাকি এক উপজেলা শুধুমাত্র আমাদের সোনাগাজী উপজেলা এখন পর্যন্ত পানি ওঠার খবর পাওয়া যায়নি। তবে উপকূলবর্তী যেসব যে সকল এলাকা আছে সোনাগাজীতে, সেগুলোতে খুব শীঘ্রই তলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ যেভাবে মুহুরী নদীর পানি বাড়তেছে, খালগুলো থেকে পানি নামতে পারতেছে না। খালগুলো থেকে পানি নামতে না পারার কারণে এলাকায় এলাকায় আস্তে আস্তে রাস্তাঘাট ডুবা শুরু হচ্ছে। এভাবে যদি চলতে থাকে, যদিও আমরা আবহাওয়া অধিদপ্তর থেকে জানতে পেরেছি যে আগামী দুই তিন দিন দুই তিন দিনের মধ্যেই এই যে বৃষ্টি বলয় এটা সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় হয়ে যাবে। তবে যেভাবে ত্রিপুরা থেকে পানি নামতেছে, এরকম ভাবে চলতে থাকলে ফেনীতে বন্যার অবস্থা আরো অবনতি হবে। আমরা দ্রুত চাই এখানে ভালোভাবে উদ্ধার কাজ করা হোক। সেনাবাহিনী হেলিকপ্টার ছাড়া এখানে উদ্ধার কাজ কোনো রকমই করতে পারবে না। আমরা সেনাবাহিনী শুনেছি স্পিড বোট নিয়ে এসেছে, কিন্তু স্পিড বোট বা বিভিন্ন বোট নিয়ে সেনাবাহিনী শুধুমাত্র যে সকল এলাকায় পানির তীব্রতা কম ওই সকল এলাকাতেই কাজ করতে পারবে। এছাড়া অনেক জায়গায় পানির তীব্রতা এত বেশি যে এখানে বোট পৌঁছানো সম্ভব না, শুধুমাত্র হেলিকপ্টারই হতে পারে উদ্ধার কাজের একমাত্র সম্বল। কাল পরশু থেকে ত্রাণেরও প্রয়োজন পড়বে। এখন ত্রাণ দেওয়ার মতো বা ত্রাণ দিতে পৌঁছানোর মতো সেই অবস্থা খুব একটা নেই বললেই চলে। এখন আপাতত উদ্ধার কাজটা ভালোভাবে হলেই হলো। এই হলো ফেনী মুহুরী নদীর বর্তমান পরিস্থিতি। আমরা ছোটবেলা থেকে এখানে আসতেছি, আমরা কখনো চল্লিশটা গেট একসাথে খুলতে দেখিনি। আমরা সবসময় দেখেছি একেবারে খুব বেশি হলো বিশটা পঁচিশটা গেট খুলতে, কিন্তু আজকে ভয়াবহ পরিস্থিতি এত ভয়াবহ যে আজকে চল্লিশটা গেটের চল্লিশটা গেটই খুলে দেওয়া হয়েছে।